আসসালামু আলাইকুম everyone, Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার বড় ছোট দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা ছিল গতকালকের ভিডিও। তো গতকাল সারাদিন কি কি করেছি তার কিছু অংশ এই ভিডিওতে শেয়ার করেছি। গতকালকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম। তো এরই মধ্যে আমি আর আমার পরিবারের সবাই সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এখানে আপনাদের ভাইয়া কিছু লাউ শাক আর ডাঁটা শাক এনেছে। আসলে কদিন ধরে আমার খুব লাউ শাক চিংড়ি মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে শুটকির বড়া খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার ব্যস্ততার জন্য সেটা আর হয়ে উঠছিল না। তো আমি যখন আপনাদের ভাইয়াকে বললাম আমার লাউ শাক খেতে ইচ্ছে করছিল, সে এরপর দিন সকালে বাজার থেকে লাউ শাক নিয়ে এসেছে। তো আমি স্কুলে যাবার আগে লাউ শাক বেছে নিয়েছিলাম যাতে করে স্কুল থেকে এসে রান্না করে নিতে পারি। এরই মধ্যে আমি স্কুল থেকে চলে এসেছি আর স্কুল থেকে আসার পথে আমি তাল কিনে নিয়ে এসেছিলাম। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন তারা শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে থেকে যেতে পারেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারকে বড় করার জন্য থেকে যেতে পারেন। তো ইতিমধ্যে আমার চ্যানেলে নতুন অনেকে এসেছেন, কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে কমেন্টস করে চলে যান, এরপর আমার আর কোনো ভিডিওতে আপনাদের দেখতে পাই না। তবে আপনারা জানেন কি না জানি না, সাবস্ক্রাইব করলে কিন্তু হয় না, ভিডিও দেখতে হয়। তা না হলে যে সাবস্ক্রাইব করেছেন সেটা কিন্তু একটা সময় কেটে নিয়ে যায়। এতে করে দেখা গেছে আমার চ্যানেলের জন্য ক্ষতি, আবার পাশাপাশি আপনার চ্যানেলের জন্য ক্ষতি। তো একটা সময় ইউটিউবের এসব নিয়ম নীতি কিছুই জানতাম না, তবে আস্তে আস্তে অনেক আপুর ভিডিও দেখে অনেক কিছুই আপুদের কাছ থেকে জানতে পেরেছি। তাই বলছি, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা আমাকে একেবারে ভুলে না গিয়ে প্রতিদিন ভিডিও দেখা সম্ভব না হলে মাঝে মাঝে আমার ভিডিও দেখে একটা লাইক কমেন্টস করতে পারেন। এতে করে চ্যানেলের আর তেমন ক্ষতি হবে না বা কেটে নেবে না। এটা কিন্তু আমার জন্য শুধু বলছি না, আমি সবার উদ্দেশ্যেই বলছি।
তো এই দিক থেকে আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করে নিচ্ছি। আর এই তো লাউ শাকের পাতা ধুয়ে নিচ্ছি, sutkir Bora বানাবো। তো আমি এখানে শুটকির বড়ার জন্য শুটকির যে মিশ্রণটা আছে সেটা আমি অফ ক্যামেরায় পাটায় বেটে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে নিয়েছিলাম। তো শুটকির যে মিশ্রণটা করে নিয়েছি সেখানে আমি দিয়েছি মানে শুকনা মরিচ, তারপরে শুটকি, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা একসাথে সব কিছু আমি বেটে নিয়েছি। একসাথে বলতে দেখা গেছে আগে মরিচটা বেটে নিয়েছি, তারপর আলাদা আলাদাভাবে সব কিছু বেটে তারপরে সব কিছু একত্রে মিশিয়ে নিয়েছিলাম। আর এখানে লাউ পাতাগুলো গরম পানিতে হালকা ভাপে দিয়েছি, এতে করে দেখা গেছে বড়া যখন ভাজবো তখন পাতাগুলো আর খুলে যাবে না। এই লাউ পাতা দিয়ে শুটকির বড়া কিন্তু নরসিংদীর একটা ঐতিহ্যবাহী খাবার। আমরা নরসিংদীর যারা আছি তারা কিন্তু শুটকির ভর্তা, বড়া, শুটকি তরকারি খুব পছন্দ করি। আর আমরা নরসিংদীর অনেকেই ঝালটা বেশি পছন্দ করি। আর দেখা গেছে শুটকির ভর্তা, বড়া যাই করি না কেন ঝাল বেশি না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই দিক থেকে আমি এক এক করে শুটকির বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমার চিংড়ি দিয়ে লাউ শাক রান্না হয়ে গেছে। তো লাউ শাক আর শুটকির বড়া দিয়ে যখন ভাত খাচ্ছিলাম তখন আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম, এই মুহূর্তে যদি আমাকে কাচ্চি বা মোরগ পোলাও যাই দেখ না কেন, আমার কাছে শুটকির বড়া ও চিংড়ি দিয়ে লাউ শাক অমৃত। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর মনে হলো দুপুরে পেট ভরে মনের শান্তিতে ভাত খেলাম। তো আমরা যারা দেশি খাবার খুব পছন্দ করি তারা কিন্তু এইটুকু মনের শান্তিতে বলতে পারি দেশি খাবারের স্বাদই আলাদা। আর এটা হচ্ছে দুপুরের পর, ওই যে স্কুল থেকে আসার পথে তাল নিয়ে এসেছিলাম, তো তখন দুপুরে রান্নার কারণে আর তাল ছিলে নিতে পারিনি। আর এই তাল ছিলে তালের রস বের করা এটা অনেক সময়ের ব্যাপার, তাই দুপুরের খাবারের পর আর রেস্ট না নিয়ে তাল ছিলে নিয়েছিলাম। তো আমি যখন তাল ছিলে নিচ্ছিলাম তখন আমার আম্মুকে খুব মিস করছিলাম। একটা সময় দেখা গেছে আম্মু যখন এসব কাজ করত তখন এর ধারের কাছেও আসতাম না, বা আম্মু কখনো বলতো না আমাকে এসে তাল ছিলে দাও। দেখা গেছে আম্মু সব নিজের হাতে, মানে একা হাতে সব কিছু করতো। আর আজ দেখা গেছে বাবার বাড়িতে যেসব কাজ করিনি আমরা মেয়েরা স্বামীর বাড়িতে এসে সে কাজগুলো হাসি মুখে করে নেই। একটা সময় দেখা গেছে আমরা মেয়েরা সংসার জীবনে পারফেক্ট হোম মেকার হয়ে যাই। কথায় আছে যেখানে ঠেকেছি সেখানেই শিখেছি। তো সংসার জীবনে পা রাখার পরপর অনেক কিছুই শিখে গেছি। মাঝে মাঝে নিজেকে নিজের কাছেই প্রশ্ন করি আর নিজেই অবাক হই, বাবা মায়ের বড় মেয়ে খুব আদরের, আর আজ সেই আমি সংসার চাকরি দুটোই আমার অবস্থান থেকে পারফেক্টভাবে চালিয়ে যাচ্ছি।
তো এই দিক থেকে আমি তালগুলো এক এক করে ছিলে নিয়েছি। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন বাংলাদেশি ব্লগার মম রিমা আপু আমাকে মেসেজ করে। তো ভয়েসের ফাঁকে ফাঁকে আমরা দুজন চ্যাট করি। তো এই রিমা আপুর কথা কি বলবো, কখন যে রিমা আপু আমার বোনের মতো হয়ে গেছে আমি নিজেও জানি না। যশোর জেলা, নরসিংদী জেলা ভাবতে গেলে কত দূর। তো যখন আমি আর রিমা আপু ফোনে কথা বলি, মানে বকবক করি, তখন মনে হয় আমরা দুজন কত বছরের চেনা, কত আপনজন। তো অনেক সময় দেখা গেছে চোখের দেখা না দেখেও কিন্তু মানুষের জন্য ভালোবাসা জন্ম নেয়। তো রিমা আপু হচ্ছে আমার কাছে এমন একটা ভালোবাসা, তো এখানে আলাদা করে বলার কিছুই নেই। তো এই দিক থেকে কিন্তু আমি তালের রস বের করে নিয়েছিলাম। আর তালের রস বের করতে কিন্তু আমার হাতের অবস্থা 12টা বেজে গেছে। তো যারা তালের রস বের করে নিয়েছে তারাই বলতে পারবে তাল নিতে কতটা কষ্ট হয়। তো তালের রস বের করার পর আমি তালটা জাল দিয়ে নিয়েছিলাম। তো এই তো তালের রস করার পর আমি তালটা জাল দিয়ে নিব। তো তাল জাল দেওয়ার পর কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। আর তাল নেওয়ার পর কিন্তু অনেক হাঁড়ি পাতিল সিঙ্কে জমে আছে, তো এগুলো আমি এক এক করে ধুয়ে নিয়েছিলাম। তো আজকের যে ভিডিওটা ভয়েস দিয়েছি এখানে কিন্তু আমি অনেক কথা বলেছি, কিন্তু কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আমি কিন্তু ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তারপর যতটা সম্ভব চেষ্টা করি গুছিয়ে কথা বলতে। তো এই তো তাল জাল দেওয়ার সময় অনেকটা সময় পার হয়ে গেছে। আর এরই মধ্যে এই যে আমি তালটা জাল করে নিয়েছি আর এইটুকু হয়েছে। তো এটাকে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পরবর্তীতে তাল দিয়ে কি করব আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।